40,000 বছরের মিউজিকের বিবর্তন। খ্রিস্টপূর্ব 40,000 BC থেকে 2024 AD পর্যন্ত মিউজিকের বিবর্তন কবে থেকে শুরু হয়েছে তা নির্দিষ্ট করে বলা যাবে না, তবে ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 40,000 BC থেকে মিউজিকের বিস্তার ঘটেছে। মিউজিকের সবথেকে প্রাচীন যন্ত্রটি হলো হাজার বছর পুরনো হাড়ের বাঁশি। তবে ঐতিহাসিকদের মতে মিউজিকের উন্নতির চাকা ঘুরতে থাকে 1770 সালের ডিসেম্বরে জন্মগ্রহণ করা সর্বকালের শ্রেষ্ঠ পিয়ানোবাদক এবং কম্পোজার লুডোভিক ভ্যান বিথোভেন এর সময়কাল থেকে এবং পরবর্তীতে Felix Mendelssohn, Mozart, Tchaikovsky, Johann Sebastian সহ আরও অনেকের হাত ধরে মিউজিকের উন্নতির ধারা অব্যাহত থাকে। কোনো কোনো ঐতিহাসিকদের মতে মানব জীবনের বিবর্তনের সাথে সাথেই মিউজিকের বিবর্তন ঘটেছে। মিউজিকের অতীতের ইতিহাস তুলে আনা প্রায় অসম্ভব, কারণ থমাস এডিসন 1877 সালে ফোনোগ্রাফ আবিষ্কার করেন এবং তার আগে আমাদের কাছে কোনো শব্দ বা মিউজিকের রেকর্ড নেই। তবে অনেকেই অবাক হতে পারেন যে এই সময়ের পূর্বের মিউজিকের সন্ধান আমরা কিভাবে পেয়েছি। মূলত এটা সম্ভব হয়েছে শিট মিউজিকের মাধ্যমে। শিট মিউজিক হলো বাদ্যযন্ত্রের স্বরলিপি বা হস্তলিপি। এটি বাজারে বই হিসাবে পাওয়া যায়। এটি আবার অনেক ধরনের হতে পারে, তবে দু ধরনের শিট মিউজিক প্রসিদ্ধ। এক, কিবোর্ড শিট মিউজিক, দুই, পিয়ানো শিট মিউজিক। এই নিয়ে ভিডিওর বাকি অংশে কথা বলা হবে। তার আগে মিউজিকের বিবর্তনের ধাপগুলো সম্পর্কে জেনে নিই। যেহেতু মানব জীবন ও মিউজিকের বিবর্তন একত্রে হয়েছে, তাই মানব জীবনের মিউজিকের উন্নতিকে কয়েকটি ধাপে ভাগ করা হয়। প্রথম ধাপ প্রিহিস্টোরি তথা প্রাগৈতিহাসিক যুগ, দ্বিতীয় ধাপ হান্টার গ্যাদার তথা শিকারী ও আদিবাসী যুগ, তৃতীয় ধাপ ফার্মিং কমিউনিটিজ তথা কৃষক সম্প্রদায়ের যুগ এবং চতুর্থ ধাপ টাউনস অ্যান্ড সিটিজ তথা শহর ও রাষ্ট্র প্রতিষ্ঠার যুগ, যেটাকে আধুনিক যুগ বলা হয়। মূলত বিভিন্ন ধাপে ধাপে মানব জীবনের সাথে সাথে মিউজিকের উন্নতি হয়েছে। মিউজিকের প্রকার বলতে গেলে অগণিত, যেমন hip hop, classical music, electronic music, pop music, jazz music ইত্যাদি। পরবর্তীতে এগুলো নিয়ে আলোচনা করা হবে। তার আগে মিউজিকের বিবর্তনের ধাপগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথম যুগ হান্টার গ্যাদার্স তথা শিকারী ও আদিবাসী যুগ। এই যুগ শুরু হয় খ্রিস্টপূর্ব 40,000 বছর থেকে। এ যুগের মানুষেরা সাধারণত পশু পাখিকে শিকার করত এবং এই যুগের মানুষেরা মিউজিক সম্পর্কে স্বল্প ধারণা রাখত। তারা মুখের কণ্ঠস্বর ব্যবহার করত। মজার বিষয় হলো মিউজিকের সবথেকে প্রাচীন যন্ত্রটি হলো মানুষের কণ্ঠস্বর এবং তারা হাত, বিভিন্ন পাথর ও কাঠের টুকরা ব্যবহার করে মিউজিক তৈরি করত, যেমন তানজানিয়ার বিখ্যাত রকগং এবং ক্যামেরুনের পিগমিদের দ্বারা বাজানো মিউজিক।
আপনি আরও অবাক হবেন জেনে যে হাড়ের বাঁশির প্রথম আবিষ্কার হয় ডেনমার্কে। বাঁশিগুলো শকুনের ও বিভিন্ন প্রাণীর হাড় থেকে তৈরি এবং এগুলোর বয়স প্রায় 4000 বছর হবে। জার্মানির এক গুহায় এগুলো পাওয়া যায়। দ্বিতীয় যুগ হল ফার্মিং কমিউনিটিজ তথা কৃষক সম্প্রদায়ের যুগ। সময়ের বিবর্তনে মিউজিকের যন্ত্রগুলো ভারী হতে থাকে। আগে কণ্ঠস্বর, বাঁশি ও হাত ব্যবহার হলেও পরবর্তীতে তা ধীরে ধীরে ভারী হতে থাকে, যেমন bell, harmonica, harp, bass drum ও বীণার মতো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়। এবং এই যুগে মিউজিকের ব্যবহার মূলত রাজা মহারাজাদের ক্ষমতা প্রদর্শন ও বিত্তশালীদের বিনোদন প্রদানে ব্যবহৃত হতো। এ যুগে বিখ্যাত সব গীতিকার ও সুরকারের আবির্ভাব ঘটে। তাদের মধ্যে থেকে উল্লেখযোগ্য কয়েকজন হল Beethoven, Felix Mendelssohn, Mozart, Tchaikovsky, Antonio Vivaldi, Johann Sebastian. এদের কারণেই মিউজিক তথা সঙ্গীত সর্বসাধারণের নিকট পরিচিত হয়ে ওঠে। এ যুগের টাইমলাইন বা সময়কাল হল 1400 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1877 খ্রিস্টাব্দ, অর্থাৎ থমাস এডিসনের ফোনোগ্রাফ আবিষ্কার করা পর্যন্ত। তৃতীয় যুগ হল টাউনস অ্যান্ড সিটিজ তথা শহর ও রাষ্ট্র প্রতিষ্ঠার যুগ, যেটাকে আধুনিক যুগ বলা হয়। মূলত এই যুগেই মিউজিকের পূর্ণ বিকাশ ঘটে এবং সঙ্গীত শিল্পীরা পেশাদার হয়ে উঠতে থাকে এবং মিউজিক ইন্ডাস্ট্রি আলাদা একটি পেশা হিসেবে গড়ে উঠতে থাকে এবং সঙ্গীত শিল্পীদের প্রধান কাজ হয়ে ওঠে অবসর সময়ে মিউজিক ও সঙ্গীত তৈরি করে মানুষকে বিনোদন দেওয়া, যেটাকে আমরা কনসার্ট বলি। একসময় কনসার্টে যাওয়া শুধু ধনীদের বলে বিবেচিত হতো, কিন্তু সময়ের পরিক্রমায় ধনী গরিব সবার জন্য তা উন্মুক্ত হয়ে যায় এবং তা সর্বসাধারণের নিকট স্বাভাবিক বিষয় হয়ে ওঠে। মিউজিকের প্রকার বলতে গেলে অগণিত। উল্লেখযোগ্য কয়েকটি হলো classical, hip hop, disco, electronic, pop, jazz, folk, country ইত্যাদি বিভিন্ন ধরনের মিউজিক। চলুন এবার শিট মিউজিক সম্পর্কে বিস্তারিত জেনে আসি। শিট মিউজিক হলো বাদ্যযন্ত্রের স্বরলিপি বা হস্তলিপি, অর্থাৎ মুদ্রিত রূপ। মূলত মিউজিকের যে শব্দ হয় তা শোনা ও অনুভব করা যায়, কিন্তু শিট মিউজিকের মাধ্যমে আপনি বই আকারে মিউজিকের ভার্চুয়াল আওয়াজটাকে বাস্তবে দেখতে ও স্পর্শ করতে পারবেন এবং পুনরায় সে মিউজিকটি প্লেব্যাক করতে বা শুনতে পারবেন। শিট মিউজিক অনেক ধরনের হয়ে থাকে, তবে দু ধরনের শিট মিউজিক প্রসিদ্ধ। এক, কিবোর্ড শিট মিউজিক, অর্থাৎ কিবোর্ড দ্বারা তৈরি মিউজিক। উদাহরণস্বরূপ এর উল্লেখযোগ্য কয়েকটি বই হলো Meet George Gershwin at the Keyboard, It's Never Too Late to Play Christmas ইত্যাদি। দুই, পিয়ানো শিট মিউজিক। এটা হলো পিয়ানোর মাধ্যমে তৈরি শিট মিউজিক বা হস্তলিপি। এর উল্লেখযোগ্য কয়েকটি বই হলো Library of Piano Classics, Piano Pieces for Adult Beginner, Piano Star প্রথম ও দ্বিতীয় খণ্ড, Island 100 of the Most Beautiful Piano ইত্যাদি।